বেলাবতে বড় ভাইয়ের কোদালের আঘাতে ছোট ভাইয়ের মৃত্যু।
আমরা তার ফাঁসি চাই, আমরা কি যাবো আপনারা বুঝেন না।
narsingdi-র বেলাবতে বড় ভাই কৃষ্ণচন্দ্র সরকারের কোদালের আঘাতে ছোট ভাই প্রদীপ চন্দ্র সরকার নিহত হয়েছে। মঙ্গলবার ২৮ জানুয়ারি দিবাগত রাত ১টা ৪৫ মিনিটে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত প্রদীপ চন্দ্র সরকার বেলাবো উপজেলার পাটুলি ইউনিয়নের গলগলিয়া গ্রামের মৃত নিতেন্দ্র চন্দ্র সরকারের ছেলে। নিহতের স্বজন ও পুলিশ জানায়, নিহত প্রদীপ চন্দ্র সরকারের সাথে তার আপন বড় ভাই কৃষ্ণচন্দ্র সরকারের জমি সংক্রান্ত বিরোধ চলে আসছিল। জমি সংক্রান্ত বিরোধের জেরে মঙ্গলবার দুপুরে ১:৩০টার দিকে দুজনের কথা কাটাকাটির এক পর্যায়ে কৃষ্ণচন্দ্র সরকার কোদাল দিয়ে ছোট ভাই প্রদীপ চন্দ্র সরকারের মাথায় আঘাত করে। এ সময় প্রদীপ চন্দ্র মাটিতে লুটিয়ে পড়ে। পরিবারের সদস্যরা আহত অবস্থায় তাকে বেলাবো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তার অবস্থা দেখে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাত ১:৪৫টায় তার মৃত্যু হয়।
কইতেছে যে তোরা পাইতে না, হ্যাঁ কইতেছে তোরা পাইতে না, হ্যাঁ কইতেছে যে না পায়া, এই নিয়ে পর্যন্ত কথাবার্তা। ঘটনা তো পরে এই মার্ডার হইল। ঘটনাটা ঘটছে কালকে জোহরের আজানের পরে। না, আমরা তো এই লাশ লয়ে গেছি, পরে কইছি যে মামলা মেয়ে করছে কি না এটা আমি সঠিক হারে কইতারি না, বাদী তো হেরা।
এখন আপনার ওই বাইক কি পলাতক আছে?
হ্যাঁ, আয়া শুনলাম যে কোদালটা কূপ দিছে।
কোথায়?
মাথা, মানে তো মানে বাতাসটা আওয়াজ হয়ে আছে, চোখটা খুলে গেছে গা। পরে খালি কোনো রকম কাপড় একটা বান্ধিছি, বান্ধা লইয়া পরে বেলাও গেছি।
নিহতের পুত্রবধূ রত্না রানী সরকার জানান, কোদাল দিয়ে আমার শ্বশুরের মাথায় ৫টি কোপ দেওয়া হয়েছে।
একটু বলেন।
আমার শ্বশুরে তিনটা কূপ দিছে, দিয়া চোখ বের করে দিছে, মাথার মস্তক বের করে দিছে, আরো হুমকি দিছে যদি আমরা মামলা করি বা আমরা কোনো আইনগত ব্যবস্থা নেই তাহলে আমাদের অস্তিত্ব রাখবে না। এইসব কথা ওরা বইলা গেছে। ওরা খুন করার সাথে সাথে তারা সব কিছু বাড়িঘর থেকে তারা নিয়ে লুটপাট করে নিয়ে তারা তারা কাজ পথে আছে। তারা তো আমাদের চিন্তা করে না বা আমাদেরকে জানায় হয় না। আর না, আমরা আইসা তাদেরকে আমরা পাইছি না, তারা বাড়িঘর তালা মাইরা তারা চলে গেছে, আমরা তাদেরকে কোথায় পাবো? আমরা আসছি ভৈরব থেকে, আমার শ্বশুররা ঢাকা বিদায় করে দিয়া তারপর আমরা বাড়িতে আসছি। আমরা তার ফাঁসি চাই, আমরা কি যাবো আপনারা বুঝেন না।
ঠিক জানি না, তো আমার বাবার নাকি জমির লেগে মারছে, আমার বাবা মারছে।
বেলাবো থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মাহবুবুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, এই ঘটনায় নিহতের মেয়ে আরতি চন্দ্র সরকার বাদী হয়ে একটি মামলা দায়ের করেছে। আসামিদের গ্রেফতারের চেষ্টা চলছে।